তো বন্ধুরা, আমি রুমা, আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা রামেশ্বরমের পার্ট 1টা দেখেছো বা যারা দেখোনি তারা তাড়াতাড়ি দেখে নাও, কারণ এই ভিডিওটা হচ্ছে রামেশ্বরমের part 2, যেটা আমি বলেছিলাম নিয়ে আসবো। তো আমরা আবার যাচ্ছি dhanushkodiর উদ্দেশ্যে। তা আমরা এখন আছি বিভীষণের মন্দিরে, dhanushkodi বিভীষণের মন্দির। বাপরে বাপ, কি ভিড়! তো সোজা আমরা রামেশ্বরমের মন্দির দর্শন করে একটা অটো ভাড়া করে নিয়ে, মামা একটা অটো ভাড়া করলো, দিয়ে তাতে করে আমরা সোজা চলে এসেছি বিভীষণের মন্দিরে। তো ভেতরে ফোন নিয়ে ঢুকতে দেয় না, আমি বাইরটা কিছুটা ভিডিও করেছি, তো সেটাই তোমাদেরকে লঙ্কায় এসছি। হ্যাঁ, রাবণের বিভীষণের সাথে দেখা করবো নি?
বিভীষণটা ভালো ছিল না?
হ্যাঁ, শত্রু বিভীষণের সাথে দেখা করা হয়ে গেছে, এবার আমরা অন্য জায়গায় যাব। চলো। মানে একবার পরিস্থিতিটা ভেবে দেখো যে চারিদিকে সমুদ্র, বীজখানে একটা দ্বীপের মতো। মানে যখন অটোতে করে আসছিলাম না, দুধারে শুধু জল। আমার না সত্যি কথা বলতে ভীষণ ভয় লাগছিলো, চারিদিকে শুধু জল আর জল। তো এই যে বিভীষণ মন্দিরের বাইরে প্রচণ্ড এই সমুদ্রে কালো কালোগুলো দেখতে পাচ্ছ না, তো ওইগুলো হচ্ছে বক, সাদা বক ওগুলো ছিল, যেটা বোঝা যাচ্ছিল না। তো যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে আবার আমরা আর একটা জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছি, সেটা ওই একটা অটোতেই চারিদিকে ঘোরাবে। তো আমরা যেতে যেতে এখানেও যে সমুদ্রের ঢেউগুলো দেখা যাচ্ছিলো অটো থেকে, ভীষণ সুন্দর লাগছিলো, ভীষণ। তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারছি না, তোমরা অবশ্যই জায়গায় গেলে যদি কেউ যেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টে বলবে। আর যদি কেউ না গিয়ে থাকো একবার সময় করে হলেও রামেশ্বরমে ঘুরে এসো, জায়গাটা না অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। তো আমরা অটোতে যাচ্ছি, তো আমরা পৌঁছে গেছি সেই জায়গাতে। তো এটা হচ্ছে সমুদ্রের শেষ রাস্তা, এরপরে আর কোনো রাস্তা নেই, যেটা আমি শুনেছি বা যেটা দেখতে পাচ্ছি। তো ভেবে দেখো, মানে চারিদিকে সমুদ্র, একটাই মাত্র রাস্তা, মানে খুব সুন্দর জায়গাটাও যেমন সুন্দর, খুব সুন্দর। আর সমুদ্রে এত জোরে জোরে ঢেউ আর বাতাস দিচ্ছিল না যে কি বলবো, মানে ওখানে দাঁড়াবো যে পা পুরো টলটল টলটল করছিল, এত পরিমাণে এখানটা দিয়ে হাওয়া দিচ্ছিল। আর তোমরা হয়তো সমুদ্রের আওয়াজটা শুনলে বুঝতে পারবে কতটা গর্জন করছিল। সমুদ্রে প্রচণ্ড বড় বড় ঢেউ দিচ্ছিল, যেগুলো আমরা দেখছিলাম। আর এই দেখো সামনেটায় গেলে হয়তো বুঝতে পারবে, মানে এখানে না দাঁড়ানো পর্যন্ত যাচ্ছে না, এত পরিমাণে বাতাস দিচ্ছে আর এত বড় বড় ঢেউগুলো আসছিল না, দেখতে খুব ভালো লাগছিল।
তো বাতাসের গর্জন শুনতেই পাচ্ছ, তার সাথে সমুদ্রের গর্জন দুটো মিক্স, কতটা ভয়ঙ্কর লাগছিল তাই না? আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে মানে রামেশ্বরম আসলাম, বাট সেই রাম লেখা যে সেতু মানে পাথরগুলো যে পাওয়া যায় সেগুলো আমি দেখতে পাইনি। যদি দেখতে পেতাম অবশ্যই তোমাদেরকে দেখাতাম। হয়তো এখন আর দেখায়নি, মামা যেটা বললো বন্ধ করে দিয়েছে দেখানো। আর একটা হচ্ছে বাঁ সাইড ছিল, আর ডান সাইডটা আরও সুন্দর, সেটাকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো। খুব সুন্দর জায়গা।
তো সমুদ্রটাতে প্রচুর প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, দেখে বুঝতে পারছো না চুলগুলো, ওয়াও, চুলগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে, আমি উড়ে উড়ে চলে যাচ্ছি, মানে দাঁড়াতে পারছি না। তো আমরা এখন যাচ্ছি মেন জায়গায়। তো জায়গাটা খুবই সুন্দর, কারণ ওখান থেকে সমুদ্র ওই ঢেউটাই তো আসল আমার কাছে। ভাই একবার প্যান্ট গুটিয়ে দিয়েছে। চলো সব যাবে, ধরবে, চলো মামা। ও উল্টো পাল্টা দিকে হাওয়া দিচ্ছে শুধু।
তো জায়গাটা আমি কিছু বলবো না, তোমরাই অবশ্যই কমেন্টে বলবে যে জায়গাটা তোমরা কেমন দেখতে পাচ্ছ বা আমি কেমন দেখাতে পেরেছি, তোমরা অবশ্যই কমেন্টে বলবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। অপূর্ব সুন্দর, মানে এই সাইডটাতে সূর্যটা তখন অস্ত যাবে, মানে এত সুন্দর না, দারুণ। তোমরা দেখতেই পাচ্ছ সূর্যটা অনেকটা কাছে চলে আসছে, যেন মানে সমুদ্রে মিলিয়ে যাবে এমন ভাব। আর ভাই এখানে মানে ঢের ভালোই মজা নিচ্ছে, ও সেই সকাল থেকে ঢের মজা নিচ্ছে। আমরা কি মানে আমরা কীভাবে আনন্দ করলাম তার ঠিক নেই, কিন্তু ও বেশ সকাল থেকে ঢের মজা নিচ্ছে। আমিও কিছুটা গেলাম, মানে ঢেউটা না আমার না খুব ভালো লেগেছে, পুরো পায়ের কাছ পর্যন্ত চলে আসছে। আর এই ঢেউটা সত্যি দুর্দান্ত। অনেকে এখানে ভিডিও বানাচ্ছিল বা ছবি তুলছিল, কেউ কেউ ক্যামেরাও নিয়ে এসছে, অনেক টুরিস্ট বাস ছিল, তো সেখান থেকেই সব দেখছি ঘুরতে আসছে। তো এই ঢেউগুলো তোমাদের কেমন লেগেছে বলবে, আমার তো মারাত্মক লেগেছে। তো আমি একটু গেলাম, গিয়ে একটু পায়ে সমুদ্রের জল নিলাম, হেভি লাগছিল, মানে কী বলবো, ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না। যাই হোক, খুব এনজয় করেছি আমরা, তোমরা অবশ্যই যাও, তোমরাও খুব এনজয় করো। আর কি বলবো, মানে খুব ভালো লাগছে। আর বনি এখানে হয়তো সমুদ্রের কাছে যাওয়ার নাম চর্চাও নিচ্ছে না। আর আমি এখানে ঘুরে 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 একটু ভিডিও বানাচ্ছিলাম, আর মাকে ক্যামেরা ধরিয়েছিলাম। মা আমার পুরোটাই ভিডিও করে দিয়েছে, পুরোটাই। আর এই যে সূর্যটা কোথায় ছিল দেখতেই পাচ্ছ, কতটা নিচে নেমে আসছে। আমরা ওখানে অনেকক্ষণ ছিলাম, যার জন্য এই সমস্ত মনোরম দৃশ্যগুলো দেখতে পাচ্ছিলাম। তো ঢেউগুলো এর থেকেও বড় বড় ঢেউ আছে, এর সাইডে মানে একটা জায়গা আছে যেখানটা দুদিকে সমুদ্র একসাথে মিলিত হয়ে মানে বিচখানটা তাণ্ডব ঢেউ যেটাকে বলে, এত মারাত্মক ঢেউ দিচ্ছে না যে কি বলবো। সেখানটায় গিয়েছিলাম কিন্তু বেশিক্ষণ থাকতে পারিনি, তারপরে আমরা বাড়ি চলে আসলাম, কারণ এইখানটাতে একটু বেশি সময় নষ্ট হয়ে গেছে। ওই যে তুমি দেখতে পাচ্ছ ঠিক ওইখানটাই, আর ওইখানটাতেই সব থেকে বেশি ভিড় যেটা আমি দেখতে পাচ্ছি। আর কি বলবো যে আমরা এখানে একটু সময়টা বেশি ওয়েস্ট করে দিয়েছি, তো যার জন্য ওই দিকটায় যেতে আমাদের দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে, কারণ আমরা অনেকটাই দেরি করে ওখানে পৌঁছেছিলাম, তাই সন্ধে হয়ে আসবে, তো বাড়ি পৌঁছতে হবে। আর আমি আর আমার বনিতে এখানে ঘুরে ঘুরে একটু হালকা ভিডিও বানাচ্ছিলাম, আর বনির মুখেতে ওড়নাটা পুরো ঢাকা হয়ে গেছে। বনি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও খুব আমার সাথে আনন্দ করছিল কিন্তু। আর এখানে আমি ওড়নাটা ভালো করে বেঁধে নিলাম। আর মামি এখানে একটা হার্টবিট তৈরি করে একটা ছবি নেবে ভাবছিল সূর্যটার সাথে, কিন্তু মানে কি বলবো আমি এই হার্টবিটটা বানাতে পারি না, এটাই হচ্ছে আমার দুঃখের ব্যাপার। তো অনেক কষ্টে যা একটা টেরা বাঁকা হার্টবিট তৈরি হয়েছে। হওয়ার পর মামি একটা ছবি।
আমি আর আমার বোনই আমরা যাবো এখন অপোজিট সাইডে। বল বোনি। হ্যাঁ, সমুদ্রের হাঁটতে হাঁটতে চড়াই হাঁপিয়ে গেছি। সমুদ্রের অপোজিট ওপাশটা হেভি সুন্দর, ওদিকটা খুব সুন্দর। জুতো আছে, চিনতে পেরে যাবে। হ্যাঁ লাফা বনি লাফা। চলো আমরা এসে গেছি সেই জায়গাটাতে। এই দেখো ভীষণ চুল উঠছে বাবা, কোন দিক থেকে হাওয়া দিচ্ছে কোন দিক থেকে দিচ্ছে বোঝাই যাচ্ছে।
তো বন্ধুরা বলেছিলাম না যে এই সাইডটা আরও সুন্দর, দেখতেই পাচ্ছ যে ঢেউয়ের আকৃতিগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। আমার তো শুধু মনে হচ্ছিলো এই না সুনামি চলে আসে, এই না সুনামি চলে আসে, মানে আমাদের আর কোনো বাঁচার আশা থাকবে না তাহলে। তো যাই হোক একটু মজা করলাম। তো এখানে সমুদ্রের ঢেউ আর
এইখানটা হচ্ছে দুদিক থেকে সমুদ্রের ঢেউ এক জায়গায় মিলিত হচ্ছে।
তো এখানটাতে একটু ভিড় ছিল, তাছাড়া আমার মা আমাকে ওই সামনেটাতে যেতে দেয়নি, মানে ওখানে ঢেউগুলো দেখেই মা আমাকে যেতে দেয়নি। তো এটা হচ্ছে কিন্তু লাস্ট, এরপরে আছে শ্রীলঙ্কা, মানে হচ্ছে সমুদ্রের পর আর কোনো রাস্তা নেই। তো যাই হোক, তো বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, আর পাশে ঘন্টিটা অবশ্যই বাজিয়ে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার সবগুলো কিন্তু করে দিতে হবে। কমেন্টে বলবে যে তোমাদের কোন পার্টটা সবথেকে বেশি ভালো। তো গিয়েছিলাম বলতে যে রামেশ্বরম আসলাম, আর এপিজে আব্দুল কালামের যেখানে সমস্ত স্মৃতি, তো তার যেখানে সমস্ত স্মৃতি রাখা আছে, মানে একটা মিউজিয়াম টাইপের, তো সেখানেও আমরা গিয়েছিলাম। তো সেখানে যেতে আমাদের রাত হয়ে গিয়েছিল, ভেতরে ফোন অ্যালাউ করেনি, যার জন্য আমি ক্যামেরা নিয়ে যাইনি। সেখানে সমস্ত কিছু তোমরা দেখতে পাবে। তো তোমরা যদি যেতে চাও একটা অটো যে ভাড়া করবে, তো সেই তোমাদেরকে চারিদিক ঘোরাবে।
তো সমুদ্র তটে কিন্তু প্রচুর সব আনন্দ করছে, দেখতেই পাচ্ছ।
তো আমরা এমনিতে এসেছি দেরি করে, হয়ে গেছে সন্ধ্যা, আর সূর্যটা ওইদিকে প্রায় সমুদ্রে মিশে যেতে যাচ্ছে।
তো ডুববে ওখানে তাহলে তাপ
হ্যাঁ, তো সূর্যোদয় ডোবা দেখা হবে না আমাদের, আমরা এখন বাড়ির দিকে যাব।
যে জায়গাটার নামটা কি ভুলে গেল?
dhanushkodi।
dhanushkodi মনেই থাকছে।
আর রামের রাজ্যে এসে, মানে রামের রাজ্য না, রাবণের রাজ্যে এসে রাম সেতু দেখতে পাইনি, এটাই বড় দুঃখ। কোথায় গেল সে ভাষা, পাথরগুলো কোথায় কি জানি।
কি
তো পাথরগুলো দেখা হলো না, মামা বলছে হ্যাঁ, তো এইটা দিয়ে রাস্তা করেছিল, তো মা বলছে অনেকদিন আগেই ই হয়ে গেছে।
এই পাথরের করেছিল না? হ্যাঁ, ওই জন্য এত পাথর, ওই জন্য এত পাথর।
হ্যাঁ, তো আমরা এখন বাড়ির দিকে যাব, দেখতে পাচ্ছ।
ওই গোটা পাথর চাইলে নি।
বাই করে দে,
আমি তো ভালোই বলতে পারি, বলছি ভালোই বলতে।
বাই বাই করে দে, বাই বাই।